শেখ হাসিনা পালিয়ে গেছে আজকে দুই সপ্তাহ মতো পনেরো দিন আর কি দুই সপ্তাহের চেয়ে একদিন বেশি তো এই দুই সপ্তাহের ভিতরেই কিন্তু ভারত হারে হারে টের পাচ্ছে যে স্বাধীন বাংলাদেশ কি জিনিস দেখুন এর আগে তো শেখ যা চেয়েছে ভারত তাই দিয়েছে শেখ হাসিনা বলেছে যে ভারতকে যা দিয়েছি তা ভারত আজীবন মনে রাখবে এবং মনে রেখেছেও মনে রেখে কিন্তু এই শেখ শেষ পর্যন্ত আশ্রয় দিয়েছে আগে কিন্তু অনেকেই আশ্রয় চেয়েছিল ভারত দেয়নি শেখ হাসিনাকে দিয়েছে এখন এই ভারত মানে যা চেয়েছে তাই দিয়েছে ট্রানজিট দিয়েছে রেল ট্রানজিট দিয়েছে ফেনি নদীর পানি দিয়েছে মংলা বন্দর দিয়েছে তারপরে রূপপুর পরমাণবিক প্রকল্প অ্যাক্সেস দিয়েছে তারপরে এই বিভিন্ন বন্দর ব্যবহার করে ভারতে খুব সস্তায় পণ্য আনা নেওয়া করতেছে এই ট্রাক প্রতি একশো টাকা দুশো টাকা যেগুলো কোনো টাকাই না এগুলো মানে খরাপ এর চেয়ে বেশি টাকা আমাদের দেশের ট্রাকরা দেয় তো এরকম করে এমন কোন সেক্টর নাই যে শেখ হাসিনা ভারতকে অনুপ্রবেশ না করিয়েছে এবং এই পনেরো বস্তরে ভারতের সঙ্গে অন্তত থেকে বাহাত্তরটা সম্ভবত সমঝোতা সারা হয়েছে এবং চুক্তি হয়েছে বিশ থেকে ছাব্বিশটা এবং এই বেশিরভাগ চুক্তি কিন্তু অপ্রকাশিত একটা দেশের সঙ্গে একটা দেশের চুক্তি হলে সেই চুক্তিগুলো কিন্তু আলোচনা হয় বিশেষজ্ঞ লেভেলে আলোচনা হয় এবং এই আলোচনায় সেই চুক্তিগুলোর সুবিধা কি অসুবিধা কি বাংলাদেশ কতটুকু লাভ হবে কতটুকু ক্ষতি হবে এগুলো আলোচনা হয় সংসদে আলোচনা হয় শেখ হাসিনা কোনো আলোচনার ধার না দেরে শেখ এই চুক্তিগুলো করেছেন এবং এই চুক্তির বেশিরভাগই গোপনীয় আমি সরকারকে বলবো যে অবিলম্বে ভারতের সঙ্গে এই চুক্তিগুলো আপনি প্রকাশ করে দিন তো যাই হোক এখন মূল আলোচনায় স্বাধীন বাংলাদেশ কি জিনিস আপনার অনেকে জিনিসটা খেয়াল করেননি যে সম্প্রতি দুটো ঘটনা ঘটেছে প্রথম ঘটনাটা আমি বলবো এটা মোটামুটি পরের ঘটনাটা কিন্তু আরো মারাত্মক আমি একটু আপনাদেরকে বলি আমি দুটাই কিন্তু পত্রিকা রেফারেন্স দেবো আমি তো প্রথমে শুরু করি বিভিন্নভাবে আমরা প্রায় সময় জেনেছি যে বাংলাদেশে পাঁচ লক্ষ ভারতীয় কাজ করে এটা কখনোই ভারত স্বীকার করেনি আমরা সময় দেখেছি যে ভারতের বিভিন্ন রাজনীতিবিদ তারা বলেছে যে বাংলাদেশ থেকে প্রচুর লোক ভারতে যায় এবং তারা একে বলে যে বাংলাদেশী অনুপ্রবেশকারী এবং এই বাংলাদেশি অনুপ্রবেশকারী ঠেকাতে ভারতে বিভিন্ন ধরনের আইন পাশ হয়েছে নাগরিকত্ব আইন এই আইন সেই আইন এবং সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা বাংলাদেশ থেকে ভারতে যাবে তারা যদি হিন্দু হয় তাহলে ওদেরকে নাগরিকত্ব দেওয়া হবে আর যদি বাংলাদেশি মুসলিম হয় তাহলে দেওয়া হবে না এবং তারা সবসময় দাবি করেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোকজন ভারতে অনুপ্রবেশ করে কিন্তু আমরা কখনোই শুনি নাই যে বাংলাদেশ সরকার বলতেছে যে আসলে ভারত থেকেও কিন্তু প্রচুর লোক বাংলাদেশে আসে এটা গত পনেরো বছরে আওয়ামী লীগ কিন্তু একবারও বলেনি কিন্তু বিভিন্নভাবে জরিপ এটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে ভারতের প্রায় পাঁচ লক্ষ লোক বাস করে কিন্তু এটা ভারত কখনো স্বীকার করেনি বা বাংলাদেশ সরকারও স্বীকার করেনি আমরা আজীবন জেনেছি যে বাংলাদেশের বহু লক্ষ লোক ভারতে অবৈধভাবে যায় এবং ভারতে বাস করে এটা আমরা শুনেছেছি কিন্তু আমরা ধারণা করতাম যে হয়তো বা ভারতের বিভিন্ন লোক বাংলাদেশে আসে হয়তো বা বড় বড় সেক্টরে কাজ করে যেমন গার্মেন্ট সেক্টরে বা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির হেড বা সিনিয়র পোস্টে তাদের যে স্কিল সেই স্কিল হয়তো আমাদের নাই আমাদের বাঙালিদের নাই এই কারণে ভারতীয়দের কাজে রাখতে হয় কিন্তু পাঁচ লক্ষ ভারতীয় কি এইসব পোস্টে কাজ করে আজকে এখন আমরা দেখতেছি যে এই শেখ হাসিনার পনেরো দিনও যায় নাই এখন দেখতেছি যে আসলে বাংলাদেশে প্রচুর ভারতীয় লোকজন তারা শ্রমিকের কাজ করে শ্রমিকের কাজ করে আমি একটু পরে শুনি আপনাদেরকে ঢাকা পোস্ট পত্রিকায় লিখেছে যে বাংলাদেশে আটকা শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার মানে এই কোটা আন্দোলনের কারণে বাংলাদেশে যেসব শ্রমিকরা আটকা পড়েছে ভারতীয় শ্রমিকরা তাদেরকে ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারতীয় সরকার এখানে বলতেছে যে ভারতের উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশে এসে আটকা পড়া শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে দেশটির কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ফেরাতে ইতিমধ্যেই দেশটির কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কাজ শুরু করেছে বিভিন্ন রাজ্য সরকারও মঙ্গলবার উড়িষ্যা রাজ্যের শ্রমমন্ত্রী গণেশ রাম সিংকুটিয়া বলেছেন যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন মাঝির সঙ্গে আলোচনা হয়েছে প্রতিবেশী দেশে মানে বাংলাদেশে কত আটকা তা সরকার এখনো নিশ্চিত নয় নিশ্চিত হবে কি করে কারণ এরা এরা তো আসলে ট্যুরিস্ট বিষয়ে আসে বা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে আসে যেই কারণে জেলা শ্রম কর্মকর্তাদের বাংলাদেশে পাড়ি জমানো শ্রমিকদের একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে তবে অনেক শ্রমিক অনানুষ্ঠানিক প্রক্রিয়া বাংলাদেশে যান এই অনানুষ্ঠানিক প্রক্রিয়া মানে হচ্ছে অবৈধ হয়ে বাংলাদেশে যান বর্ডার পেপার হয়ে মন্ত্রী বলেন যে খুব কম সংখ্যক শ্রমিকই সংশ্লিষ্ট শ্রম কর্মকর্তাকে অবহিত করার পর সরকারি রুট ব্যবহার করে বৈধ হয়ে বাংলাদেশে যান এখানে মধ্যে স্বীকার করেছেন যে ভারতীয় খুব কম শ্রমিকই সংশ্লিষ্ট শ্রম কর্মকর্তাকে অবহিত করার পর সরকারি রুট ব্যবহার করে বৈধভাবে বাংলাদেশে যান মানে বেশিরভাগই কোনো কিছু না জানে অবৈধভাবে ঢুকে পড়ে এই হচ্ছে অবস্থা এমন কি অনেক শ্রমিকের পরিবারের সদস্যরাও তাদের প্রত্যাবর্তন নিশ্চিত করতে কার কাছে যেতে হবে এটি জানেন না এমন কি যেসব শ্রমিক বাংলাদেশে আছে তাদের পরিবারও জানে না যে আসলে কার কাছে গেলে তাদের খবর পাওয়া যাবে এই কারণে তারা চাপের মুখে রয়েছেন ওই মন্ত্রী আরো বলেন যে এই কারণে আমি শ্রমিকদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য শ্রম কর্মকর্তাদের নির্দেশ দিয়েছি বাংলাদেশে যাওয়া শ্রমিকরা কারা তারা কোথায় আটকে আছেন এখন তাদের অবস্থা কি এবং তারা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করতেছেন কিনা এসব বিষয়ে খোঁজ দিতে বলেছি তিনি আরো বলেছেন যে বাংলাদেশে আসা বেশিরভাগ ভারতীয় শ্রমিক টেক্সটাইল কারখানায় নিয়োজিত ওই যে গার্মেন্টস শ্রমিক এবং অন্যান্যরা স্যানিটেশন রং মিস্ত্রি এবং রাজমিস্ত্রি হিসেবে কাজ করেন সমস্যা হচ্ছে কি বাংলাদেশের যে বর্ডারে চারিদিকে বাস করে কলকাতা তারপরে আসাম মেঘালয় ত্রিপুরা এদের চেহারা আর বাঙালিদের চেহারা কিন্তু একই রকম আবার এরা যদি হিন্দু বলে তাও সমস্যা নেই কারণ বাংলাদেশ হিন্দু আছে তো এই কারণে আসলে এরা খুব সহজেই সাধারণ মানুষের মাঝে গাঢাকা দিয়ে গোপনে কাজ করে এবং প্রায় সবারই আত্মীয় স্বজন আছে হিন্দু আত্মীয় স্বজন আছে দেশে এদের সঙ্গে দুঃসাহস করে তারা এইভাবে কাজকর্ম করে এবং এটা কিন্তু বাংলাদেশ সরকারও জানে ভারত সরকারও জানে কিন্তু যেন তারা চুপচাপ থাকে তো এই হচ্ছে কি অবস্থা ভারতের প্রায় পাঁচ লক্ষ লোক গোপনে বাংলাদেশে কাজ করে এই পাঁচ লক্ষ লোকের মধ্যে হয়তো দুই তিন হাজার বৈধ কাগজপত্র নিয়ে আসছে আর বাকি সব বর্ডার পারে আইসা রিক্সা চালক মুচি নাপিত ধোপা রাজমিস্ত্রি এই সমস্ত বিভিন্ন কাজ করে এবং উপরের লেভেলেও আছে কিছু তারা বেশিরভাগই বৈধ পথে আসে কিন্তু অবৈধ পথে বেশিরভাগই এভাবে কাজ করে অথচ ভারত বলে বাংলাদেশের নাকি ভারতে গিয়ে এইভাবে অবৈধভাবে কাজ করে আমি অস্বীকার করতেছি না হয়তো দু একজন আছে কিন্তু ভারতে যায় চিকিৎসার জন্য জন্য বা পর্যটনের কাজ করতে কিন্তু চায় না তারাই যায় যারা বাংলাদেশে অপরাধ করেছে বাংলাদেশে ফেরারি তারা হয়তো ভারতে গিয়ে পালিয়ে থাকে এ হচ্ছে কি ঘটনা আর একটা ঘটনা কিন্তু আরো ইন্টারেস্টিং আমি একটু পরে শুনি আপনাদেরকে এই খবরটা মূলত তিন দিন আগের কিন্তু তিন দিন আগের এই খবরটার সঙ্গে আজকে আবার একটা নতুন আপডেট আসছে এই সেম খবরটারই আপডেটটা শুনলে আপনারা বিস্মিত হবেন সেটা হচ্ছে আজকের পত্রিকার খবর চাপাই নবাবগঞ্জে গরু পাচারের সময় পাঁচ ভারতীয় ভারতীয় আটক হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি উপজেলার পাকা ইউনিয়নের রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় পাচারের সময় তিনটি গরু এবং দুটি ধারা অস্ত্র শ্রদ্ধাদের আটক করা হয় এবং বিজেপি অধিনায়ক বলেন যে ভারতীয় নাগরিকরা পদ্মা নদী দিয়ে নৌকায় তিনটি গরু নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন পরে বাংলাদেশি জলসীমায় টহল দেওয়া বিজিবি হবে এবং তাদের কাছে তিনটা গরু এবং দুইটা ধারালো অস্ত্র পেয়েছে তো এখানে এই পাঁচজন ভারতীয় তরুণ তারা আসলে বাংলাদেশে গরু পাচারের জন্য তারা আসতেছিল আমি সেই একই প্রশ্ন করি জীবনে কখনো শুনেছেন যে ভারতীয়রা বাংলাদেশে গরু নিয়ে আসে পাচার করার জন্য আমিও শুনি নাই আমরা গত পনেরো বছর ধরে শুনেছি যে বাংলাদেশিরাই ভারতে যায় গরু আনতে চোরা গরু আনার পরে আনার পথে ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা বাংলাদেশিদেরকে গুলি করে মারে এভাবে প্রতি মাসেই কিন্তু আট দশজন করে মারে গত পনেরো বছর ধরে আমরা দেখেছি এবং মারার পর কি হয় মারার পর আমাদের যে বিজিবি আর ভারতীয় বিএসএফ তারা পতাকা পতাকা বৈঠক করে এই পতাকা বৈঠক করার পরে লাশটা ফেরত দেওয়া হয় এবং লাশ ফেরত এনে লাশটাকে কবরস্থ করা হয় এর বাইরে আর কোনো আলোচনা নাই এভাবে দিনের পর দিন হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় অনেক আশ্বাস দেওয়া হয়েছিল যে ভারতের সঙ্গে আলোচনা চলছে আর সীমান্ত হত্যা হবে না কথা দিয়েছে তারা লিথাল উইপন ব্যবহার করবে না অনেক কিছু আমরা শুনেছি কিন্তু সীমান্ত হত্যা বন্ধ হয়নি এবং পৃথিবীর আসে এইরকম কোন সীমান্ত নাই যে সীমান্তে এত হত্যা হয় অথচ বন্ধুরাষ্ট্র স্বামী সম্পর্ক যা গোটা পুরান কথা এখন আমরা শুনতে পাচ্ছি এই শেখ হাসিনা গেছে পুনর দিন হয় নাই দেখতেছি যে ভারতীয় প্রচুর চুলাকারবারই তারা বাংলাদেশে গরু নিয়ে আসে আগে তো এগুলো শুনিনি তো এবার করছে কি এই চাপাই নবক বন্ধের এই সীমান্তে এই পাঁচজন যখন গরু নিয়ে ঢুকছে ঢোকার পরে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদের আটক করে আটক করার পরে বিএসএফ পতাকা বৈঠকের আহ্বান জানায় দেখেন বিএসএফ পতাকা বৈঠকের আহ্বান জানায় এবং এই বিএসএফ আমরা আমি কিন্তু এই যে পতাকা বৈঠকের আহ্বান জানাই এটা কিন্তু বাংলাদেশের গণপত্রিকায় প্রকাশ করিনি এটা প্রকাশ করেছে ভারত